নমস্কার বন্ধুরা, বন্দনা ক্রিয়েশন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি আর একটা নতুন রেসিপি, জ্যান্ত মাছের ঝোল। কিভাবে কমযুক্তো মশলায় জ্যান্ত মাছের ঝোল রাঁধতে হয়। তো সবার প্রথমে আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর কড়াতে তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবেন না, হালকা লাল লাল করে ভাজবেন এরকম করে। এবার কড়াইতে একটা শুকনো লঙ্কা ও এক চামচ গোটা জিরে দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি আলু। আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেব কেটে রাখা পেঁপে। পেঁপেটাকেও আলুর সাথে ভালোভাবে ভেজে নেব। নেওয়ার পর এবার ঝোলের জন্য যেই মশলাটা লাগবে, কাঁচা মশলা, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা। তো এখন টমেটো আর আদা দিয়ে ভেজে নেব। এরপর দিয়ে দেব মশলা। দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো। আপনারা এখানে বাটা জিরেও জিরে বাটাও ব্যবহার করতে পারেন। তো আমি এবার মশলাটাকে সবজির সাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব কেটে রাখা কাঁচকলা। কাঁচকলাটা দিয়ে কাঁচকলাটাকেও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। কাঁচকলা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য ওটাকে লাস্টে দিয়ে মশলার সাথে কষাচ্ছি। এরপর আমার মশলা কষানো হয়ে গেছে। এবার স্বাদ মতো লবণ দিয়ে নেব। আপনারা স্বাদ অনুসারে লবণটা দিয়ে নেবেন। আমি দু চামচ, এখানে ছোটো চামচের দু চামচ লবণ ব্যবহার করেছি। তো এবার আমি জল দিয়ে দেব। এবার ঝোলটা ফুটে উঠলেই মাছটা দিয়ে দেব। কিছুক্ষণ ফোটার পর দেখব সবজিটা সিদ্ধ হয়েছে কিনা। সবার আগে দেখব পেঁপেটা সিদ্ধ হয়েছে কিনা। তো পেঁপে সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে রাখলাম। তো হয়ে গেল আমার ঝোল। এবার দেখবেন কিভাবে আমি উচ্ছে ভাজা করি। অল্প তেলে কি করে উচ্ছেটা ভাজি। প্রথমে সামান্য একটু তেল নিয়ে কড়াইতে দিয়ে উচ্ছেটা নেড়ে চেড়ে আর তাতে একটু লবণ মিশিয়ে নেড়ে চেড়ে এবার অল্প পরিমাণ জল দিয়ে দেবো। এটাই হলো টেকনিক অল্প তেলে। তো অল্প জল দেওয়ার পর আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা সিম করে দেব। তারপর কিছুক্ষণ পর জলটা শুকিয়ে এলে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে অল্প সামান্য হলুদ দিয়ে আর অল্প একটু তেল দিয়ে উচ্চটাকে ভালো করে ভেজে নেব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ।